হরে কৃষ্ণা, রাধে রাধে, হর হর মহাদেব, জয় শ্রীরাম। বন্ধুরা, তো শুভ সকাল। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আজকে ভিডিওটা শুরু করলাম বাড়ির থেকেই। আজকে যেহেতু সানডে, তো সানডে সকালটা শুরু করলাম দুর্দান্তভাবে। তো চলো আজকে কী রকম দিনটা কাটে তোমাদের সাথে সারা দিনটা ভিডিওর মাধ্যমে শেয়ার করি। Let started. বেশি কিছু না, বাড়ির কিছু ইন্ট্রো দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন চলে এসেছি ছাদিতে, আর দেখতে পাচ্ছ তোমরা দুটো দিন আগে দেখিয়েছিলাম যে ঢালাইটা চলছে। এই ছাদটা পুরো ঢালাই কমপ্লিট হয়ে গেছে, আর একদিকের ছাদটা পুরো হয়ে গেছে। দুটো মানে এখন পুরো কমপ্লিট, এখন আর কোনো কাজ হবে না, কাজ হবে এখন পনেরো কুড়ি দিন পর। তো দুটো এখন জল দিয়ে আছে, আর ভাই ওদিকে জল দিচ্ছিল ছাদে, আর আমি এদিকে চলে এসেছিলাম, ওই দিকটা জল দিলাম। তো চলো আজকের দিনটা শুরু করা যাক দুর্দান্তভাবে। আজকে প্রথম ছাদটা ঘুরিয়ে নিয়ে চলে এলাম, এবার যাব হচ্ছে একটু বাইরে, চলো দেখা যাক।
Surprise!
সত্যিই সারপ্রাইজড, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এই গরম থেকে বাঁচার একটা উপায়। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মহাগুরু ইন্টারন্যাশনাল তৈরি করা একটা মিনি ম্যাঙ্গো পান্না। আমাদের কাছে মহাগুরু প্রতি বছর গরমে একটা করে নতুন সারপ্রাইজ দিচ্ছে, আর এবারেও সেই সারপ্রাইজ আমরা পেয়ে গেছি। তোমাদের কাছে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা ম্যাঙ্গো পান্না। তোমরা নিশ্চয়ই ম্যাঙ্গো জুস খেয়েছো, ম্যাঙ্গো পান্না বা ম্যাঙ্গো আম পুড়িয়ে যেগুলো খেতাম আমরা শরবত করে, সেগুলো খেয়েছো। এটা একদম প্রোডাক্ট মহাগুরু এনে দিয়েছে, তোমরা নিতে পারো গরমে, সত্যিই খুব ভালো লাগবে, এনার্জি দেবে। বাইরের প্রোডাক্টের থেকে এটা নিতে পারো, একদম আয়ুর্বেদিক হার্বাল প্রোডাক্ট, ন্যাচারালভাবে তৈরি করা একটা পান্না জুস। এটাকে বেশি কিছু না, এর মধ্যে চিনিও দিতে হবে না, তোমরা জাস্ট এক গ্লাস জলে এক ছিপি দিয়ে গুলে খেয়ে নিতে পারো। দারুণ দারুণ একটা এনার্জি পাবে শরীরে। এটা সকল মানুষ নিচ্ছে, আর তোমরা যদি নাও অবশ্যই আমার ডেসক্রিপশানে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখবো, তোমরা যে কোনো উপায় আমার সাথে যোগাযোগ করে নিও এই নাম্বারে, আমি তোমাদের কাছে পাঠিয়ে দেবো, তোমরা আমার সাথে দেখা করে নিয়ে নিতে পারো। ওকে, ফাইনালি এই ব্যাপারে আমি আর কিছু বলবো না, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, ইউজ না করলে বুঝতে পারবে না জিনিসটা কি। ওকে, তো নেক্সট ভিডিও চলে যাচ্ছি আমরা, এখনও চলে এসেছি আমাদের দোকানে। তো ফার্স্ট হচ্ছে বাবা একটু বাজারে গেছে, তার জন্য অনেক দিন পর এলাম। আর এই চেয়ারটা তৈরি হয়েছে একটা স্কুলের জন্য, তো এই চেয়ারটা প্রায় ফিনিশড হয়ে গেছে, আর কিছুটা কাজ বাকি আছে, আরও কিছু মা মানে দোকানের সামগ্রী আনতে গেছে বাবা। তো চলো, আর বাবা একটু দোকানে অনেকদিন পর এলাম, কারণ কাজের জন্য একদম আসাই হয় না। আজকে সানডে ছুটি বলে তাই জন্য চলে এসেছি, আর একটু অপেক্ষা করছি, বাবা গেছে হয়তো বাজারের দিকে, তাই বললো একটু দোকানে এসে দাঁড়া, দেন বাবা এলে আমি যাব। তো বাবা চলে আসার পর আমি বেরিয়ে গিয়েছিলাম আমতা শোরুমে। তো গিয়ে কি হলো, বাইকটা আজকে সার্ভিস করানোর ছিল, গিয়ে কি হলো ফেলিওর হয়ে গেলাম, কারণ প্রচণ্ড ভিড়, আজকে আর হবে না, বিকাল হয়ে যাবে। তো নিয়ে চলে এলাম। নেক্সট আমি বাড়িতে এসে কালকে টাইম করে যাব, তাড়াতাড়ি করে দেবে বলেছে, তো কিছু করার নেই, আমাকে অফিসটা ছুটি করতে হবে, তার কারণ গাড়ি ছাড়া কাজ হবে না, আর গাড়ির অবস্থাও খারাপ। দেন বাড়ি চলে এসেছি, যেহেতু রাম পুজো, রাম পুজোর জন্য ভাই এখানে পুজো করছে। এখানে এই যে রামজি, জয় বাবা রামলালা, জয় শ্রীরাম, সকলে জয় শ্রীরাম কমেন্টে লিখে দিও পারলে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে। স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো করে নিল ভাই। আর এই যে আরেকটা জিনিস তোমাদের কাছে বলে দিই, তো এটা হচ্ছে অ্যালো হলদি চন্দন ফেস ওয়াশ। এটা তোমাদের কাছে একটা নিউ প্রোডাক্ট আজকে নিয়ে চলে এলাম, সেটা তোমরা ইউজ করতে পারো যে কেউ। সত্যি বলতে এটা মুখকে গ্লো করে, মুখে যে কোনো ডার্ক স্পট এটা ক্লিয়ার করে। এটারও তোমরা ডিসক্রিপশনে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো নেওয়ার জন্য। তো বিকাল হয়ে গেছে, বেরিয়ে পড়েছে, এখন হচ্ছে যাবো হচ্ছে একটা জায়গায়। তো চলো যেতে যেতে কথা হবে, গল্প না করলেই কি কাজ হয়। তো চলো এখন যাই, অনেক দিন পর এই রাস্তায় আসছি, কারণ একদম টাইম হচ্ছে না বলে যা আসা হয় না। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, তার মধ্যে ভিডিওতে টিকে থাকো, ঠিক আছে? টিকে থাকলে অবশ্যই ভালো কিছু পাওয়া যায়, এটা আমরা বিশ্বাস করে থাকি। দেন এখন চলে যাচ্ছি একদম রাউন্ডে, আর আমার ড্রাইভার হচ্ছে এখন ভাই, অনেকদিন পর ওকে আবার চালাতে দিয়েছি, তোমরা আগের ভিডিওতে দেখেছিলে। তো এখন যাচ্ছি একটা সুন্দর রাস্তা দিয়ে আমরা। তো অনেকদিন পর আগে এসেছিলাম এই রাস্তাটা এক বছর আগে, কিন্তু এখন পুরো চেঞ্জ হয়ে গেছে, রাস্তাটা পুরো পাল্টে গেছে, অনেক খারাপ হয়ে গেছে। আজকে যেখানেই যাচ্ছি সেটা হচ্ছে একটা দারুণ জায়গা, তোমরা গেলে বুঝতে পারবে, ঠিক আছে? কাকা ওখানে ফোনে কথা বলছিল, ঠিক আছে, খুব ব্যস্ত ছিল, হরেন দিয়েছি শুনতে পাইনি। দেন চলো কোনো ব্যাপার না, ভুল হতেই পারে। আর এখন যাচ্ছি হচ্ছে ডিরেক্টলি একটা ভাইয়ের সাথে দেখা করতে। ভাইয়ের সাথে দেখা করতে ঠিক না, ওখানে যাচ্ছি একটা পুজোর উদ্দেশ্যে, সেখানে পুজো হয়েছে। তো এখানে নাম করা একটা পুজো হয় হাওড়া জেলার ছোটো শহর আমতায় রামচন্দ্রপুর গ্রামে কাঁদুয়া বলে একটা জায়গা আছে। তো ভিতরে ওখানে হচ্ছে বাসন্তী পুজো হয়, খুব নাম করা। আগের বছর থেকে আমি আসছি, আগে জানতাম না। প্রচুর বড় করে পুজো হয়, উৎসব হয়, মেলা হয়। তো ফাইনালি আমি ওখানে চলে এসেছিলাম মা দুর্গার মানে মা বাসন্তী মায়ের দর্শন করে প্রণাম করে আমরা বেরিয়ে এলাম। আর একটা ভাইয়ের সাথে দেখা হলো, কিন্তু ভাই লজ্জা করছিল বলে ভিডিওটা নিতে পারলাম না। তো কোনো ব্যাপার না, ওখানে দর্শন করে ডিরেক্টলি চলে এলাম হাওড়া জেলার ছোটো শহর আমতায় একটা নারিট মোড়ে একটা জাগ্রত মা কালীর পুজো হয় সেখানে। আর এখানে এসেছি হচ্ছে আমি আর রাকেশ, রাকেশের বাইকে করে এসেছি, ও বাইক চালাচ্ছে আর কি, স্কুটি চালাচ্ছে, ওর সাথেই এসেছি এখানে। তো চলো আজকে ভিউটা দেখাবো, ঘুরে দেখাবো, আজকে দারুণ মজা হবে। আর এই যে ঠাকুরের মন্দির, খুব জাগ্রত মায়ের মন্দির, আমি তোমাদেরকে দর্শন করাবো এক্ষুনি, তোমরা দর্শন করে নিও। আর এই যে সেই মায়ের মন্দির, আর মাকে দেখতে পাচ্ছ তোমরা, মন্দিরে একদম বিরাজমান। আর এটা হচ্ছে নারীটের রক্ষাকালী পুজো, রক্ষাকালী মায়ের পুজো হয়েছে, খুব জাগ্রত এই মা, সকলে প্রণাম করে নিতে পারো। কালকে আশীর্বাদ নিয়ে ওনার মায়ের সাথে দেখা করে এলাম। আর কালকেই হয়ে গেল মায়ের ভাসান, কাল রাত্রেই ভাসান হয়ে যায়, কারণ যেদিন পুজো হয় শনিবার পুজো হয়েছে, কাল রাত্রে বিসর্জন হয়ে গেছে। তো এখন ভিডিওটা যেহেতু লেট হয়ে গেছে তাই জন্য লেটেই পোস্ট করছি, তোমরা দেখতে পারো। দেন চলে এলাম রাকেশের সাথে একটা আত্মীয়র বাড়িতে, ওর পাশেই, ওখানে নেমন্তন্ন করেছিলাম। দেন চলে এসেছে ওখানে। আর এই যে মানে সারাদিন নিরামিষ খেয়ে এখানে ডিম ভাজা দিয়েছে, কিন্তু ডিম ভাজাটা খেলাম না, রাকেশ খেলো। এই যে দেখতে পাচ্ছ তো, ওর সাথে কীভাবে ডিম কাটছে এটা তোমাদেরকে গল্পটা শুনিয়ে দিই, চলো।
না না পাঠাই না, আমি জানি তুই
রাগ আছে, রাগ আছে, পাঠিয়ে দিচ্ছিল।
হ্যাঁ, পাঠিয়ে দিচ্ছে তো।
হ্যাঁ।
ডিম কাটতে কতক্ষণ লাগে আমি দেখছি।
হাতে খাওয়া মানুষ সে আর চামচ ব্যবহার করতে পারে?
ভিডিও হচ্ছে। আরে হাতেই খাও না।
না না ঠিক আছে। তো খাই না, এই দেখ, এইগুলো ব্লগ।
সো আমাদের ফাইনালি জল টল খাওয়া কমপ্লিট হলে এবার যাবো হচ্ছে বাইরে সকলে একসাথে ঘুরতে। এই যে এখনও খাচ্ছে, এখনও খাওয়া কমপ্লিট হয়নি। তো চলো কোনো ব্যাপার না, খাওয়া দাওয়া করে চলে এসেছে। এখন মানে ঘুরতে মেলায় তো যাওয়া হয়নি, মেলাটা দেখার জন্য বাইরে এসেছি। চারজনে পাঁচজনে একসাথেই আছি, ভাই বোন সকলে একসাথে নিয়ে ঘুরতে এলাম। এবার এখান থেকে যাওয়া আবার হচ্ছে সাগরদাদের ওখানে রাম পুজো দেখতে। তার আগে মেলাটা ঘুরে নিই। এখানে মেলা প্রচুর বড় করেই মেলা হয়, সামনে একটা বড় মাঠ আছে আর সমস্ত জিনিসই পাওয়া যায়। তার আগে তোমাদের দেখাবো ওখানে একটা ককটেল কাউন্টার হয়েছে, এই যে একটা এখান থেকে নিয়েছিলাম, ককটেল কাউন্টার হয়েছে। দাম বেশি কিন্তু প্রোডাক্টটা একদম ভালো নয়। আমরা খেয়ে দেখেছি, বেকার ফালতু নষ্ট করে দিলাম, কারণ কেনা হয়েছে কিন্তু খাওয়া হয়নি ভালো করে। এই যে cocktail counter, mocktail sorry cocktail বলি, মকটেল মকটেল কাউন্টার থেকে কিনেছিলাম কিন্তু সেইভাবে খাওয়া হয়নি, বাজে টেস্ট ছিল। তারপর বাড়ি আসার সময় আমরা ওখানে দেখা টাকা করে চলে এলাম। আর এই যে এবার রাম ঠাকুর দেখে এবার বাড়ি ফিরছি। তো চলো, এই যে হচ্ছে খোরপের কালীমায়ের মন্দির, এখান থেকে বাড়ি যাবো এবার বাড়ির পথে। বাজে এখন সাড়ে দশটা, ফাইনালি অনেকটাই লেট হয়ে গেছে। এখন এই যে রাস্তা ফাঁকা তোমরা দেখতে পাচ্ছ, আর ব্রিজের মাঝখান দিয়ে এখন যাচ্ছি ব্রিজ দিয়ে। তো চলো কোনো ব্যাপার না, নেক্সট ভিডিও আবার দেখা হবে। অল the best, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।